তুমি বলো যে কোরআন হাদিসের বাইরে আপনি কথা বলেন। তুমি বলো না, তোমার নেতাকে দিয়ে বলাও, তোমার নেতা কয়টা হাদিস বলে মানুষের সামনে, সেটাই শুনি। সম্মানিত দিনী ভাই বোন, যেটা আপনাকে আমি বলছিলাম অতীব গুরুত্বপূর্ণ বিষয় আপনার জন্য, আপনি রাতটাকে এভাবে ধ্বংস করিয়েন না। এই যে সেদিন ছিল বয়স চল্লিশ বছর, এখন দেখছেন ষাট বছর। সেদিন ছিল আপনার দাড়িগুলো কালো, এই যে দেখলাম সেদিনে আপনি আমার সাথে মোসাফা করছিলেন, আজকে দেখছেন আপনার বাপ মা নেই, আপনার দাড়িগুলো সাদা হয়ে গেছে। কয়দিনের জীবনে আপনি এটা কি করতে চাচ্ছেন? সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে কিছু রাতের নিয়ম পদ্ধতি শিখাই। এমনিতে এখানে বললাম যে আল্লাহ রসুল বলেছেন যে রাতে একটা অংশ আছে, ওই সময় যদি কেউ কিছু চায়, যা চাইবে তাই দিয়ে দেওয়া হবে। তবে এখানে আর একটা পদ্ধতি বলা আছে যে রাতে অজু করে শুইতে হবে। বুঝাতে পারলাম না মনে হয়। রাতে যখন ঘুমাতে যাবেন তখন অজু করে ঘুমাতে হবে, আর রাত দশটা পার হওয়া হবে না। ছেলে মেয়ের গল্প গুজব, টিভি, সিনেমা, মোবাইল সবকিছু বন্ধ হয়ে যাবে রাত দশটায়। তাহলে আপনি রাত দুইটা, তিনটায়, চারটায় উঠতে পারবেন। আর যদি রাত বারোটায়, একটা, দুটায় ঘুমান, তাহলে আপনার সকাল সাতটা আটটা বাজবে, তখন আপনি রাতকে মূল্যায়ন করতে পারবেন না। আর আপনি এই কথা মনে করিয়েন না যে আমি রাতে জেগে আল্লাহকে কিছু বলি না, সেজন্য সারা পৃথিবীর কেউ বলেন, এটা আপনি বলিয়েন না। আল্লাহ বলছেন পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। নেন এবার তাহলে আপনি মনে করছেন যে আমি রাতে উঠে কান্নাকাটি করি না, সেজন্য কেউ করে না। হাজারো মানুষ করে, হাজারো মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করে, আর আল্লাহর কাছে চাইলে তিনি খুশি হন, যার কারণে হাত তুলে চাইলে আরো খুশি হন, খালি হাত খান ফিরিয়ে দিতে লজ্জা পান। আল্লাহ রাসূল বলছেন ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, তোমাদের প্রতিপালক হচ্ছেন লজ্জাশীল। ইয়াস্তাহি মিন আবদিহি, তার বান্দার ব্যাপারে সে লজ্জা করে। এই যা রাফায়াদাইহে আয়রদ্দ ইলাইহি সিফরান, যখন হাত তুলে তার কাছে বলে তখন খালি হাতটা তাকে ফিরিয়ে দিবেন, আল্লাহ লজ্জা পান, বড় লজ্জাশীল। না, তুমি যেটা চেয়েছো আমি দিয়ে দিলাম, যেহেতু তুমি হাত তুলে বলছো। পাঁচ ওয়াক্ত সালাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া চলবে না, এই কথার অর্থ এই নয় যে হাত তুলেই চলবে না। হাত তুলেই প্রার্থনা করবেন, রাতে করবেন, অভ্যাসী হন। আমার অনুরোধ, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার দিনী বোন, আপনি একটু অভ্যাসী হন, রাতে উঠে একটু সালাত আদায় করতে শিখেন, অনেক কিছু পেয়ে যাবেন, বরকত পাবেন, সুবিধা পাবেন, কল্যাণ পাবেন, শান্তি পাবেন, জান্নাত পাওয়া যাবে, কবরের শাস্তি মাফ হয়ে যাবে। আর রাতের শোয়ার সময়তে সূরা মুলক পড়বেন, মনে আছে কি? কবরের শাস্তি হবে না চারটা কাজে।
এই ছেলে, কে কথা বলে পিছনে? এক, রাতে সূরা মুলক পড়ে ঘুমালে কবরের শাস্তি হবে না। বুঝানো গেল না? কোন সূরা বললাম? সূরা মুলক তিরিশ আয়াতের। যদি মুখস্থ করতে না পারেন তাহলে দেখে দেখে পড়বেন। দুই, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। তিন, শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না। চার, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। তাহলে চারটা হলো আমার জন্য একটাই সহজ, বাকিগুলো সহজ নয়। কোনটা সহজ? পেট ব্যথা সহজ? জি না। পেট ব্যথাটা সহজ বললে হবে? আমার পেট ব্যথা আল্লাহর কাছে কবুল হলো কিনা সেটা কেমনে আমি বুঝলাম? আর আমার পেট ব্যথা আসলে সে ব্যথা নাকি যেটাতে তিনি কবরের শাস্তি মাফ করে দিবেন? একটা সহজ পদ্ধতি আছে, সেটা কি? সূরা মুলক। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতে একটু পড়তে অভ্যাসী হন, মরণ তো হয়েই যাবে কয়দিন পরে। কত আপনাকে আমি পরিবর্তনের জন্য চেষ্টা করলাম, অনুরোধ করলাম, কিন্তু আপনি শোনা পর্যন্ত রাখলেন। এ কথাই ঠিক, আপনার অনেক ভালোবাসা, তাই দূর দূরান্ত থেকে চলে এসেছেন, আপনি ভালোবাসেন, এ কথা ঠিক, কিন্তু ভালোবাসার বাস্তব ফলটা কি? উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাররা মিনাল লাইলে, কেউ যদি রাতে উঠে, উঠার পরে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি। এইটুকু বলার পরে ওযু করে যদি সালাত আদায় করে, তারপরে যা বলবে সেটা মেনে নেওয়া হবে, যা বলবে সেটা মেনে নেওয়া হবে, যা চাইবে সেটা দিয়ে দেওয়া হবে। বুখারী মুসলিম। দোয়া কি লম্বা হয়ে গেল? এই দেশে একটা বই পাওয়া যায়, আনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায়, নাম শোনেননি মনে হয়। প্রত্যেকটা বাড়িতে রাখবেন, আমাকে ফাঁকি দিয়ে কোনো লাভ নেই। আমি যা চেষ্টা করার করেছি। এই দোয়া উপদেশ বইয়ে আছে, এই দোয়া কে বড় লাভবান বইয়ে আছে, বইগুলো সংগ্রহ করবেন। মাসিক আল ইতিসাম পত্রিকা পড়েন, এটা মুখপাত্র পত্রিকা, সবাকে পড়তে হবে, জরুরি। সাথে সাথে সামনের কালকে জুমা, তো পরের জুমায় সম্মেলন কোথায়?
জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায়। আমি আপনার ভালোবাসা সেদিন দেখতে চাই, আপনি কেমন ভালোবাসেন। সেদিন বড় বড় কয়েকটা কাজ আছে, তার একটা কাজ আছে ইনশাআল্লাহ সেদিন দুইশো শতক জমির ওপরে বাইতুল হামদ জামে মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। সেই মসজিদের উদ্বোধন হবে চৌঠা মার্চ রোজ শুক্রবার, সামনের শুক্রবার, কালকের পরে ইনশাআল্লাহ। প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান অবস্থান করছে। আপনি গেলে খুশি হবেন, দেখতে ভালো লাগবে, মনের দোয়াটা সহজে বের হবে। আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। সঠিক আকীদার মানুষ পৃথিবীতে যারা যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী, কালের পর কাল তারা এই জমি জায়গা ভোগ করবে, যারা সঠিক আকীদার মানুষ ইনশাআল্লাহ। আমি তো আছি, কয়দিন আছি চলে যাব, এরপরে তো শতাব্দীর পর শতাব্দী মানুষ আসবে। এই ঢাকার একটা কেন্দ্রীয় জায়গাতে এই বিশাল ভূখণ্ড আহলে হাদিস ভোগ করবে ইনশাআল্লাহ, সঠিক আকীদার মানুষ ভোগ করবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি এই দোয়া পড়তে পারেন। এছাড়াও যদি আপনি মনে করেন যে না এটা লম্বা হচ্ছে, তাহলে আপনি সূরা আলে ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়বেন। সূরা আলে ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, শেষ পর্যন্ত প্রথম পাঁচ আয়াত। আর যদি আপনি বড় পড়তে পারেন সেটাও পড়তে পারেন। আপনি ঘুম থেকে উঠে যে লম্বা দোয়া আছে সেটা পড়বেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আজকে রাত অনেক হয়েছে, এই ছেলে এই থামো, আমি দোয়া পড়ি তারপরে। আজকে আমরা আব্দুর রহমানের বক্তব্য শুনেই অনেক সন্তুষ্ট হয়েছি। সেই ইতিহাস আমরা মনে রাখি এবং সেই অনুযায়ী নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করি। আমি আপনাকে আজকের লম্বা আলোচনা না শুনিয়ে শুধুমাত্র বলতে চাচ্ছি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন আর রাতে অন্তত দুই রেখাত সালাত আদায় করে আপনার এবাদতটা চালু করেন ইনশাআল্লাহ। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দ্বীনা ইসরুন, দ্বীন হচ্ছে সহজ। লা ইউশাদ্দাদা দীনা আহাদুন ইল্লা গালাবাহু, কেউ যেন দ্বীনকে নিজের উপরে কঠিন করে না নেই, নইলে দিন তারপরে জয়ী হয়ে যাবে। তার মানে আবেগে একদিনই যেন সূরা বাকারা আলে ইমরান পড়া শুরু না করে, তাহলে সে টিকতে পারবে না।
অল্প অল্প শুরু করবে। তাই রাসূল বলছেন আহাবুল আমাল ইলাল্লাহ আদমহন কাল্লা, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে যে অল্প হোক নিয়মিত হবে, অল্প হোক নিয়মিত হবে। আপনি নিয়মিত আমল করার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাসাদ্দিদু, মধ্যম পন্থায় ইবাদত করো, ওয়া কারেবু, পরিমিত ইবাদত করো, ওয়াবশিরু, পরস্পরে সুসংবাদ দাও ইবাদতের ব্যাপারে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াস্তাইনু, রাতে তোমরা আল্লাহর কাছে সাহায্য।